ভাই এইটা দেন, আমের মুই ওই
না ভাই কোনো
বাবা বাবা, একজন লোক এসেছে, আমি কি পাঠাবো?
বাবা বাবা আমার ব্যবসা দিন দিন লস হচ্ছে বাবা। বাবা আপনি কোনো উপায় দিন বাবা, না হয় আমার ভিক্ষে করে খেতে হবে বাবা।
বাবা এই হাত নয় বাবা, বাবা এটা জাগান বাবা।
বাবারা সবই হাত জাগাতে পারে, শুধু মাঝখানে হাত ছাড়া। তা বলো বর্ষ, তোমার কি ব্যবসা?
বাবা আমার তো ভিউ ব্যবসা বাবা, আমার দিন দিন ভিউ কমে যাচ্ছে বাবা, আমার পথে বসতে হবে বাবা। বাবা আমাকে এমন কোনো উপায় দিন যাতে আমার আর ভিক্ষা না করা লাগে বাবা। বাবা আপনি আমাকে এমন কোনো উপায় দিন যাতে আমার ভিউ বেড়ে যায়।
বর্ষ, আমি তোমাকে একটা উপায় দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? আপনি যা যে শর্ত বলবেন আমি সব শর্তে রাজি। প্রয়োজনে বাবা আমি আমার বউকে আপনার হাতে তুলে দেবো বাবা।
তবে শোন আমার শর্ত, আমাকে গাভীর দুধ খাওয়াতে হবে।
বাবা গাভীর দুধ? কিন্তু বাবা গাভীর দুধ পাবো কই? আমার বাসায় তো বলদ গরু আছে বাবা। বাবা আচ্ছা যাই হোক, আমি আপনার আপনাকে আমি বিক্রি করে হলেও এনে দেবো বাবা। আচ্ছা আপনি শর্তগুলো বলেন।
তাহলে শোনো আমার শর্ত।
অতপর কলা বাবার কথা শুনে আপু ভাই দুবাই চলে গেল। সেখানে গিয়ে একজন শেখের বাসায় কাজ করত। সেখানে ছিল আরো একজন কাজের মেয়ে। তারপর তাদের মধ্যে কিছু আদান প্রদান হয় এবং তাদের মধ্যে কঠিন প্রেমের সম্পর্ক তৈরি হয়। সেখান থেকেই শুরু হয় তাদের ভিউ ব্যবসা। এরপরে আর কেউ তাদেরকে থামাতে পারেনি। ভাই আপনার সাইকেলটা তো অনেক সুন্দর ভাই, আপনি আমার সাইকেলটা দেবেন? একটা টিকটক ভিডিও বানাম ভাই, দেন দেন ভাই।
না না ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না।
ভাই দেন ভাই, ভাই দিয়ে দেন ভাই, ভাই দিয়ে দেন ভাই, দেন ভাই, ভাই দেন ভাই, ভাই ভাই আমার পাও ধরছি ভাই, দেন ভাই, ভাই এইটা দেন। আপনার মুই ওই কাজ টাজ হতে দিব না, আর ওই টাকা পয়সা যা লাগে দিব,
না ভাই, কোনোভাবেই দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না। এটা অনেক ভাই দামি সাইকেল ভাই, দেওয়া যাবে না ভাই।
এই ঘরটার মুছে দিব লাগলে এইটা মুছে সব কিছু ভাই দেন একটা।
আচ্ছা দাঁড়া, ভাববে দেখতেছি তোরে দেওয়া যায় কিনা। ছেলেটা এতবার করে চাইতেছে, তাহলে দি, কিছু টাকা পয়সা পাবো না, সাইকেলে মুচ্ছে টুচ্ছাও দেবে আনে। আচ্ছা তুমি এতবার বলতেছো, তুমি নাও, কিছু টাকা পয়সাও দিও আমারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার আমি টাকা পয়সা দেবো না। আচ্ছা ভাই আপনার এই চশমাটা দেন, আমি ওই টিকটক বানাম ভাই।
না না ভাই, না না না, চশমা দেওয়া যাবে না ভাই, চশমা দেওয়া যাবে না, চশমা দেওয়া যাবে না ভাই, চশমাটা ভাই দেওয়াই যাবে না।
ভাই দেন ভাই, ভাই দিয়ে দেন ভাই, ভাই আপনার ভাই আমি টাকা দেবো ভাই।
তুমি গাড়ি নিচ্ছ ভাই, গাড়ি থাক, চশমা নেওয়াই দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না ভাই, না।
ভাই না ভাই না ভাই, গাড়ি চশমাটা ভাই টিকটক বানাম ভাই, টাকা টাকা ভাই দিমন ভাই দিমন। পোলা পাইন সাউন্ড একটু বেশি তাই না? গাভীর দুধ বিক্রি করা সাইকেল তো সাউন্ড একটু বেশিই থাকবে। বাবু শুনছো? এদিকে আসো বাবু, এদিকে আসো।
এমন কিছু না গাইস, জীবনের প্রথম গাভীর দুধ বিক্রি করে সাইকেল নিলাম।
যা অবশ্য তোর সফলতার রাস্তা দেখিয়ে দিয়েছি, তুই এখন দৌড় দে। দিন দিন আমারও ভিউ কমে যাচ্ছে। ননিমা তুমি এদিকে আসো। ননিমা তোমার মুখখানা একটু দেখিয়ে দাও। বাবু একটু খোলো, বাবু খোলো।